উনিশ বলে উনতিরিশ, সাত বলে ষোলো, চোদ্দো বলে উনতিরিশ, পনেরো বলে ষোলো। স্কোরবোর্ডের দিকে তাকালে মনে হবে যেন কোনো টেল এন্ডাররা ব্যাট করেছিল। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় টপ অর্ডারের এই ব্যাটিং পারফরম্যান্স মোটেই আন্তর্জাতিক মানকে স্পর্শ করতে পারেনি। হার্দিক পান্ডিয়া নামার পর ভারতকে স্বমহিমায় ফিরতে দেখা যায়। সচিন সেহবাগ কিংবা সচিন সৌরভের সময়ে বাংলাদেশের এই একশো সাতাশ রান ভারত বিনা উইকেটে তুলে ফেলত। এই বাংলাদেশ দলটা না ব্যাট করতে জানে, না বল করতে জানে, এমনকি ভালো করে ফিল্ডিংটাও সাজাতে জানে না। এমন একটা দলের বিরুদ্ধে অভিজ্ঞ সঞ্জু স্যামসনের মাথা নিচু করে মাথা নিচু করে এত গুটিয়ে থেকে ব্যাট করার কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। সঞ্জু স্যামসন একটা চার মারার পর চারটে ডট বল খেলাটা যেন অভ্যাসে পরিণত করে ফেলেছে। ঈশান কিষানকে ভারতীয় দলে এবার ফেরানো উচিত। আজ খুব সংক্ষিপ্ত একটা ইনিংস খেললেও অভিষেক শর্মা আগামী দিনে লম্বা এবং বিধ্বংসী ইনিংস খেলার একটা প্রতিশ্রুতি কিন্তু রেখে গেছে। মিডল অর্ডারে শিবম দুবে থাকতে নীতিশ কুমার রেড্ডিকে এত তাড়াতাড়ি দলে আনার কোনো প্রয়োজন ছিল না। শিবম দুবে যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার, ওর আরও সুযোগ প্রাপ্য। এত ঘন ঘন প্লেয়ার অদল বদল করলে দলের মধ্যে সংঘবদ্ধ এবং দৃঢ়প্রতিজ্ঞ মনোভাব কিন্তু গড়ে ওঠে না। তার ফলে কী হবে, হঠাৎ কোনো শক্ত দলের সামনে পড়লে তখন আর কেউ কাউকে চিনতে পারবে না। দলের আত্মবিশ্বাস তখন তলানিতে এসে ঠেকবে। একটা সেট টিম তৈরি করে মাঝে মধ্যে রিজার্ভ প্লেয়ারদের খেলানো উচিত। ধন্যবাদ।